এখানে ভর্তি হওয়ার আগে কি ধারণা ছিল যে অনলাইনে কোরআন শেখা যায় বা কিছু?
না হুজুর, আমি এটাকে কখনো এক দেখিও নি, আর আমার কখনো ধারণা ছিল না যে অনলাইনেও ক্লাস করানো যায় বা আমার পবিত্র কোরআন শরীফ শিখতে পারবো বা শেখানো যায়, বা এতভাবে যে এই একদম খুঁটিনাটি ধরে যে ক্লাস করানো যায়। হ্যাঁ, আমার অন্য অন্য ক্লাস মেডিকেলে করেছি, কিন্তু এত নিখুঁতভাবে যে করানো যায়, আমি ক্লাসে অ্যাড না হলে আমি বুঝতে পারতাম না যে এতটা নিখুঁতভাবেও করানো যায় ক্লাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হুজুর।
জি, ভালো আছেন আসমত আলী ভাই?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কি এখন চেম্বারে রয়েছেন?
জি হুজুর, আমি এখন চেম্বারে আছি।
আচ্ছা, আপনি দারুল আমাল একাডেমিতে পড়ছেন কতদিন হলো?
আগে রোজাতে সে এবছর রোজা থেকে আমি আরম্ভ করেছি আর কি হুজুর, এক বছর হয়নি।
আচ্ছা, রোজা থেকে এটা 3 মাস হলো।
জি হুজুর, 3 মাস, 3 মাস।
আচ্ছা, হুম।
হুম।
আপনি তাহলে দারুল আমাল একাডেমিতে যে 3 মাস পড়ছেন, আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
জি হুজুর, আমার আমার গ্রামের নাম নড়াডাঙ্গা। আমি মুর্শিদাবাদ থানা থেকে, মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানা থেকে পড়ছি আর কি।
আচ্ছা, আপনার চেম্বারে কতক্ষণ ডিউটি করতে হয়?
জি হুজুর, আমি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ব্যাচ নাম্বার কত?
111 বর্তমানে।
এখন কোরআন শরীফ তেলাওয়াত করছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ, পাঠ করছি।
আচ্ছা, আপনার ক্লাস টাইম?
জি হুজুর, আমি 9টা থেকে ক্লাসটা করি, 9টা থেকে 10টা পর্যন্ত যেটা হয়।
আচ্ছা, আপনি রাত 9টা থেকে 10টা যে ক্লাস করেন, এখানে ক্লাস করার কারণে আপনার ব্যবসার কোনো ক্ষতি হয় না তো?
জি না হুজুর, একদম না। আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরেই ক্লাস আরম্ভ করি।
দারুল আমাল একাডেমিতে আপনি পড়ছেন, আপনারা যেহেতু এডুকেটেড, সার্ভিস আপনারাও দিচ্ছেন একটা, যে যারা প্রবলেমে রয়েছেন তাদের প্রবলেমের সলিউশন করেন। আমরাও একটা প্রবলেমের সলিউশন করছি যে কিভাবে মানুষ কোরআন শিখবে, আখেরাত তাদের সঠিক হবে। তো এই সার্ভিসটা আরো উন্নত কিভাবে করা যায়, আপনার যদি কোনো চিন্তা ভাবনা থাকে এই বিষয়ে, যে আমাদের কোনো প্রবলেম থাকলে সেগুলো বললে আমরা হয়তো সংশোধন করে নিতে পারবো।
যে অ্যাকচুয়াল বিষয় হচ্ছে, আমি তো যেরকমই প্রবলেমে পড়েছি, কিছুদিন ওয়েট করলে আপনি নিজে সেই সলিউশনটা বার করে দিচ্ছেন। আমাদেরকে মুখ ফুটে কিছু বলার প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না। আপনি যথেষ্টভাবে চিন্তা করে যতটা মানে দিচ্ছেন, অনেক আলহামদুলিল্লাহ। এর থেকে আশা করা যায় না। আমার বিশেষ করে কোনো রকম প্রবলেম আমার হচ্ছে না। যেভাবে যতটা সময় পড়ানো উচিত, যার যেমন প্রয়োজন, আমি সেই রকম ভাবেই করছি। আরো পাঁচজনের কথা শুনছি, দেখছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এর মধ্যে। আমি বলতে পারবো না যে আপনি এটা করুন, এটা আমার এখতিয়ারের বাইরে। আপনি যেটা করছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো যে সার্ভিসে আপনি মানে খুশি আর কি।
আলহামদুলিল্লাহ অনেক, আমি যেটা আশা করিনি জীবনে কখনো সেটা আলহামদুলিল্লাহ এই বয়স মানে এখন এসে এই চেম্বার ব্যস্ততার মধ্যে থেকেও কিছুটা হলেও আমি আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমি কিছুটা হলেও পারছি।
আচ্ছা, আপনি এখানে ভর্তি হওয়ার আগের ধারণা কি ছিল অনলাইনের ব্যাপারে আর এখনকার ধারণা কি একটু যদি শেয়ার করেন।
আমি ভর্তি হওয়ার আগে অনেকবার চেষ্টা করেছি, মায়ের কাছে বা আমাদের গ্রামের হুজুরের কাছে চেষ্টা করেছি, কিন্তু সময়ের কারণে বা কোনো কারণে তো হয়ে ওঠেনি। সে সময় দিতে পারছে না বা আমি পারছি না। মানে আপনার ভিডিওটা আমার সামনে এসেছিল রোজার সময়তেই, মোবাইল দেখতে দেখতেই। তো আমি এখানে দেখলাম যে আপনি আমাদের টাইম মতো আমি যখনই ফ্রি হবো তখনই আপনি ক্লাস দিতে প্রস্তুত আছেন। সেই সূত্রে আমি ভর্তি হয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি বরাবরই 9টা থেকেই ক্লাস করছি, কাজ সেরে এশা নামাজ পরেই ক্লাস আরম্ভ করছি। আলহামদুলিল্লাহ অনেকটা আগিয়ে গেছি, অনেকটা জিনিসটা বুঝছি বা এমনকি পড়তেও পারছি।
ভিডিওতে যা কিছু দেখেছিলেন সবকিছু পেয়েছেন, না তার থেকে বেশি পেয়েছেন না কম পেয়েছেন?
যে আলহামদুলিল্লাহ তখন তো আপনারা এই মাসুম দোয়া আপনার তাফসির সম্পর্কে বলেননি, কিন্তু আলহামদুলিল্লাহ তার থেকে তো অনেক বেশি পাচ্ছি। আমরা তো এখন তাফসির জিনিসটাও বুঝছি যে বাংলাতে কোন সূরাতে কি বোঝাতে চাইছে, সেটাও আলহামদুলিল্লাহ অনেকটা বুঝছি। আমি অ্যাকচুয়ালি তাফসিরের ক্লাসে অ্যাড না হলেও আমি রাস্তায় যাওয়ার সময় হোক বা যে কোনো টাইমে ভিডিও রাখো, আপনি যে রেকর্ডিংটা পাঠাচ্ছেন সেটা দেখে আলহামদুলিল্লাহ অনেক সূরার প্রতি ধারণাও আসছে, প্লাস অনেকটা দোয়াও মুখস্থ করতে পারছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে যা আশা করেছিলাম তার থেকে অনেকটা বেশি পাচ্ছি।
যেহেতু আপনারা কর্মব্যস্ত মানুষ তাই আমরা রেকর্ডিং করে দিয়ে দিই, সবাই তো অ্যাড করতে পারে না ক্লাসে, কোরআন তাফসীর ক্লাস।
এটা আপনাদের একটা বড় উদ্যোগ। এই যে এগুলো তো আমাদের মানে চাহিদা ছিল না যে আপনি ক্লাস রেকর্ডিং দিন, আপনারা নিজেই সিদ্ধান্ত করে সেই ক্লাস রেকর্ডিংটা দিচ্ছেন, যাতে আমরা অফ টাইমও যেটা সেগুলো দেখে আমরা কিছুটা ধারণা করতে পারি। এই ক্ষেত্রে আমরা কি করে বলতে পারি হুজুর যে আপনি এইটা করলে ভালো হয়? যথেষ্ট।
আমাদের টিচার আপনি কিরকম পেয়েছেন? টিচারদের সঙ্গে ক্লাস করে তাদের চিন্তা ভাবনা বা তাদের আখলাখ চরিত্র?
জি হুজুর, তাদের প্রত্যেকটাই আমি এই নিয়ে 3 নম্বর হুজুরের কাছে পড়ছি, তো তিনটে হুজুরই মাশাআল্লাহ একদম মনের মতো ছিল।
এখানে ভর্তি হওয়ার আগে কি ধারণা ছিল যে অনলাইনে কোরআন শেখা যায় বা কিছু?
না হুজুর, আমি এটাকে কখনো এক দেখিও নি, আর আমার কখনো ধারণা ছিল না যে অনলাইনেও ক্লাস করানো যায় বা আমার পবিত্র কোরআন শরীফ শিখতে পারবো বা শেখানো যায়, বা এতভাবে যে এই একদম খুঁটিনাটি ধরে যে ক্লাস করানো যায়। হ্যাঁ, আমার অন্য অন্য ক্লাস মেডিকেলে করেছি, কিন্তু এত নিখুঁত ভাবে যে করানো যায়, আমি ক্লাসে অ্যাড না হলে আমি বুঝতে পারতাম না যে এতটা নিখুঁত ভাবেও করানো যায় ক্লাস।
কেন অনেক মানুষ ধারণা করে আরবিক তো উচ্চারণের ব্যাপার সামনাসামনি একটা হয়, কিন্তু অনলাইনে কিভাবে হবে?
মাশাআল্লাহ আপনাদের অনেক।
হুম।
জি হুজুর, কারণ এই সমগ্র ধারণা আমাদেরও ছিল যে কিভাবে করব, এই তো সময় দিতে পারছিলাম না, হয়তো হুজুর পড়িয়েই চলে যাবে, হয়তো আর পাঁচজন ভালো, আমি তার মধ্যে একটা কমা বা খারাপ স্টুডেন্ট, আমি কি করে তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি, তারা হয়তো বেশি সময় দিতে পারবে, মানে অ্যাকচুয়াল ক্লাস করার পরবর্তীতেও তো ক্লাসের জন্য মানে যে পড়াটা আপনারা দিচ্ছেন সেটা তৈরি করতে হচ্ছে। তো আমি আর পাঁচজনের তুলনায় হয়তো কম সময় দিতে পারি, কারণ আমি ড্রাইভ করি, প্লাস বাড়ির যে কোনো কাজ, এখান থেকে গিয়েও বাড়ির পার্সোনাল কাজগুলো করে তখন ক্লাসের পড়াটা তৈরি করতে সময় লেগে যেত বা কোনো কোনো দিন হয়তো হতোই না। তো আমি ভাবতাম যে আমি হয়তো এইভাবে অনলাইনে ক্লাস করে তারা তো এগিয়ে যাবে, মানে আমি তো তাহলে পিছিয়ে থেকে যাবো, আমি তো শিখতেই পারবো না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেভাবে দেখছি যে আমাদেরকে সঙ্গে প্রত্যেককে সঙ্গে নিয়েই ক্লাসটা আগাচ্ছে, এমনকি না পারলে হুজুরা পরবর্তীতে আবার বলে দিচ্ছে যে এইভাবে আগাতে হবে। আবার রিভার্সও হচ্ছে, সপ্তাহে দুদিন পেছনের পড়াগুলা দেখার জন্য সময় পাচ্ছি। আলহামদুলিল্লাহ, মানে সবাই সঙ্গেই যেতে পারছি, অনেক খুশি আছি এই ক্লাসটা নিয়ে।
না, পিছন থেকে যে রিভাইজ ক্লাসটা হচ্ছে, কারের যদি একটা সবক ছেড়ে যায় সেটাও মস্ক হয়ে যাচ্ছে।
সেটা মস্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা, কারের একটা ক্লাসে অ্যাটেন্ড না থাকলে।
আর এই যে এই কথাগুলো যেগুলো বলছি, এই কথা যেগুলো বলছি হুজুর, মানে আমি জাস্ট আপনি লাইনে আছেন বা আপনার সামনে আছি বলে না, আমার মন থেকে বলছি, কারণ আমি নিজে স্যাটিসফাই একদম পাচ্ছি, অন্তর থেকে পাচ্ছি, যেটা আশা করিনি।
হুম, জি জি জি। আর তারপরে যে এখন WhatsApp-এ পড়া শোনানোর জায়গায় যে সামনে পড়া শোনাচ্ছেন, এটা আরো ভালো হচ্ছে।
জি হুজুর, একদম একদম। আর সবচেয়ে একটা বিষয় আমি দেখলাম যে হুজুর আপনাদের এই ক্লাস অ্যাড হওয়ার পর থেকে মোবাইলের যে একটা নেশা ছিল যে ফেসবুক দেখতে হবে, ইউটিউব না হলে সময় কাটবে না, আলহামদুলিল্লাহ এদিক থেকেও অনেকটা রিকভার হয়ে গেছে। যে এখন সময় পেলে তো ওই দিকটা করতে হবে, আমাকে পড়া রেডি করতে হবে, হুজুরের সামনে আমি কিভাবে পড়া দেবো, পড়াটা আমাকে না রেডি করলে আমি যার জন্য ভর্তি হয়েছি সেটা তো আমার উদ্দেশ্য সফল হচ্ছে না। এই নিয়ে কিন্তু আমি একদম আগের থেকে অনেকটাই একদম ফেসবুক ইউটিউব থেকে অনেকটা রিকভার পেয়েছি হুজুর। এর একটা প্লাস পয়েন্ট আমার ক্ষেত্রে শেষ করে।
জি, অনেক ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তারা এটা বলেছে যে আগে মোবাইল নিয়ে চিন্তা করতাম ইউটিউবে যাব কি ফেসবুকে, এখন কিন্তু একটা মোবাইল হাতে এলে চিন্তা হয় যে হুজুররা ক্লাসের কিছু ভিডিও পাঠিয়েছে কিনা, বা কোনো লিঙ্ক দিয়েছে কিনা, ক্লাস করার কোনো এলান করেছে কিনা।
জি হুজুর, জি হুজুর। জি হুজুর, একদম। আগে ডাটা চালু করলে আগে এটা মনে হয় যে কিছু কি ভিডিও বা কিছু অ্যানাউন্স করেছে কিনা, বা মাসুম যেটা দিয়েছে সেই দোয়াটা আমাকে মুখস্থ করতে হবে, এদিকেই সময় কেটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ দিনের সঙ্গে থাকছি, নিজেকেও ভালো লাগছে হুজুর।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, তবে আপনার কাছ থেকে একটা পরামর্শ চাইবো, আপনার মতো যারা ডিউটি করছেন তাদের ব্যাপারে আপনি কি সাজেশন করবেন?
জি হুজুর।
যারা কর্মের মধ্যে লেগে আছে তাদের জন্য Darul Amal Academy কতটা হেল্পফুল হবে, বা তাদের ব্যাপারে আপনি কি সাজেশন করবেন একটু বলেন।
জি হুজুর, আমি আমি যতদূর বুঝলাম যে আপনাদের উদ্দেশ্য হচ্ছে যারা আমার মতো বা আমাদের মতো কর্মে ব্যস্ত আছে তাদের ভিতরে ইমানের শক্তি, কোরআনের মানে আলো জ্বালিয়ে দেওয়াটা। আমি কাজের মধ্যে থেকে, আমি এত ব্যস্ততার মধ্যে থেকে যখন শিখতে পারছি, অবশ্যই যারা যতটাই ব্যস্ত থাকুক আপনাদের যে উদ্যোগটা আছে, যে আপনাদের যে একাডেমি আছে, এতে ইনশাল্লাহ একদম ভালোভাবেই তারা শিখতে পারবে। তাদের মানে কোনো রকম সন্দেহ নেই যে এতে কাজের মধ্যে থেকে যে কোরআন শেখানো যাবে না বা শেখা যাবে না, এটার কোনো সন্দেহ কিছু নেই।
টাইমিং প্রবলেম হবে বলে কি মনে হয়, আমাদের যে টাইম আছে?
জি না না হুজুর, আপনি তো সারাদিনই আমাদেরকে নিয়ে ব্যস্ত। যার যখন আমার তো যে আমার হয়তো 9টায় কোনোদিন সমস্যা হচ্ছে, আমি 10টা থেকে ক্লাস, আপনি তো সেদিন রেডি আছেন 10টা থেকে ক্লাস দেওয়ার জন্য, আপনি সকাল 6টাতে ক্লাস দেওয়ার জন্য রেডি আছেন। সেক্ষেত্রে তো আমাদের কোনো সমস্যা হওয়ার কোনো প্রয়োজন নেই বা প্রশ্নই আসে না যে আমাদের সমস্যা হবে।
যে আপনারা যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি কর্মব্যস্ত মানুষ হয়ে থাকেন, মহিলাদের বাচ্চাদের আমাদের কোনো ব্যবস্থা এখানে আমরা করতে পারিনি এখনো পর্যন্ত, তবে কর্মব্যস্ত মানুষ যদি হয়ে থাকেন তাহলে শুনলেন আসমত ভাইয়ের মুখ থেকে যে সকাল 6:40 থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত যখন আপনি ফ্রি হবেন তখন আমরা পড়িয়ে দেবো। তাহলে তারপরেও যদি আপনি আল্লাহর কাছে গিয়ে বলবেন যে আমি কোরআন শেখার সময় পাইনি, তাহলে এই বাহানাটা হয়তো কাজে লাগবে না। তাই আমি বলবো, যদি আপনি শেখার আগ্রহ আপনার মধ্যে একটু থাকে, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাকিটা আমরা আপনাকে হেল্প করে ইনশাল্লাহ পরিপূর্ণ করে দেবো আপনার মনের আশাকে। তাই যদি আপনার ইচ্ছা থাকে কোরআন শিখে কবরে যাব, কবরটা আলোকিত করব, নামাজকে শুদ্ধ করব, নিজের অন্তরের কালো যে একটা দাগ পড়েছে সেটা দূর করে আলোকিত করব, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য সহজ মাধ্যম, স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে কল করতে পারেন, বা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওই বাটনে ক্লিক করে আপনি মেসেজ করলে আমাদের প্রতিনিধিরা আপনাকে অবশ্যই হেল্প করবে। তাই ভালো থাকবেন এবং আসমত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি দোয়া করবেন যেন আরো ভালোভাবে করতে পারি।
জি, ফি আমানিল্লাহ।